হুম, আদর করছি এটা। হুম হুম এটা কে মাম্মা? এটা কে? এটা কে? এটা কে মাম্মা? এই যে দেখো তো, এটা কে মাম্মা? এটা কে? এই যে এটা কে? এটা প্ল্যাটিনাম। এটা সোনাও না রূপাও না, এটা প্ল্যাটিনাম, আমার প্ল্যাটিনাম। হুম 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 আমার প্ল্যাটিনাম কই? আমার প্ল্যাটিনাম। হুম হুম জামাটা ছোট হয়ে গেছে, তোমার পাপা এনে দিয়েছিল না জামাটা? তুমি তো গরমে পরতেই পারোনি জামাটা। হ্যাঁ, এখন জামাটা ছোট হয়ে গেছে, তোমার সুন্দর জামাটা ছোট হয়ে গেছে মাম্মা। হুম, তোমার সুন্দর জামাটা ছোট হয়ে গেছে। হুম, বাবা এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে মাম্মা? এটা কি হচ্ছে? হ্যাঁ, কি হচ্ছে এটা? এটা কি হচ্ছে মাম্মা? ওই যে সবাইকে দেখিয়ে দাও জামাটা, জামা দেখো কত ছোট হয়ে গেছে জামাটা। মাম্মা তো গরমে তখন জামা পরতেই পারতো না, তাই না মাম্মা? এখন জামাটা ছোট হয়ে গেছে। আমার চুলটা চুলটা আবার চুলটা মুখে দিচ্ছি, চুল মুখে দে মাম্মা, দিতে নাই, দিতে নাই, ছাড়ো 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 ছাড়ো। সবাইকে হাই বলে দাও তো, হাই বলে দাও তো, হাই হাই, তোমরা কেমন আছো সবাই? তোমরা কেমন আছো সবাই বলে দাও, হাই বলে দাও, বলে দাও, বলে হাই। বলতে পারছো না মাম্মা, বলতে পারছো না? আচ্ছা কয়দিন পরে বলবে। উম উম মাম্মা প্রচুর দুষ্টু, শুধু ছটপট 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 করে যাবে। উম বাবা আমাকে মারছো তুমি? উমা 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 উমা, আবার চুলটা মুখে দেয়। দুষ্টুটা দুষ্টুটা শুধু দুষ্টু করে। হুম বাবা এটা কি হচ্ছে? এটা কি? এটা কি হচ্ছে মাম্মা? এটা এইটা কিন্তু ঠিক না, সব সময় চুলটাকে আমি ছাড়তেও পারবো না।